যে নতুন করে যারা শুরু করতে চায়, যে এই কোয়ালিটির গাড়লগুলো দিয়ে শুরু করলে একটু ভালো ফল পাওয়া যাবে, একটা আমাদেরকে দেখান।
হুম হুম। এই দেখো, এই সবগুলো, হ্যাঁ হ্যাঁ, এইসব গাড়ালগুলো বছরে দুবার তিনবার করে বাচ্চা দেয়। এই কুরাস, হ্যাঁ, বাচ্চা হয় সেই বাচ্চা, এ দুইটুকু দেয়।
বছরে তাই কয়টা করে দেয় এরা? দুইটা করে দেয়, বছরে চারটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই কোয়ালিটির গাড়লগুলো কিনতে কেমন খরচ হয়?
এগুলো 12-13 করে পড়বে।
12-13 করে।
হ্যাঁ, 15 পড়তে পারে, আমি কিনলাম 13।
তা 13। তার মানে আপনি বলতে চাচ্ছেন যদি নতুন করে কেউ শুরু করতে চায়, এই কোয়ালিটির গাড়ল দিয়ে খামার করলে সে বেশি লাভ পাবে।
হ্যাঁ হ্যাঁ, এই কোয়ালিটি নিলে কিন্তু তার বাচ্চা ঘন ঘন সে পাবে, তাছাড়া টাকা তার পুষিয়ে যাবে, কিন্তু বাচ্চা না হলে কোনো মূল্য নেই, বেকার বেকার দিতে হবে তাহলে।
আচ্ছা আচ্ছা, বেগার দিতে হবে। আচ্ছা, যদি আপনাদের কাছ থেকে কিনতে চাই আপনারা দেবেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে থাকলেই দেবো, আর না থাকলে তো আমরা বাচ্চা বেশি, আমরা তো বড় ভাই, বড় তো আমাদের বেচার মতন নেই।
আচ্ছা, বাচ্চা বাচ্চা কেনা করেন।
হ্যাঁ
যদি আমার কোনো বন্ধু আপনাদের সাথে বাচ্চাই নিতে চায়?
হ্যাঁ, হলেই দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার কাছে জানতে চাই, গাড়ল পালন কি সবার জন্য না বিশেষ বিশেষ কোনো মানুষদের জন্য?
হ্যাঁ, এখন সবাই তো পালতে পারবে না, সবাই জায়গাও পাবে না, সবাই পুষিয়ে মেন হচ্ছে জায়গার ঘাটতি,
হ্যাঁ, যাদের এলাকায় জায়গা নেই তাদের জন্য লালন পালন করা একটু কঠিন।
তাদের কঠিন।
বিভিন্ন অফিসার যারা চাকরি করে এদের জন্য কি গাড়ল পালন
ঈদের জন্য আকাল দিয়ে পালন করতে হবে না, সব শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে?
হ্যাঁ, আকাল দিয়ে হবে না, না।
হবে না। তাহলে যারা যে নিজে রাখাল হইতে পারবে তার জন্য সহজ।
হ্যাঁ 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 হ্যাঁ, তার জন্য সহজ। আমি এই জিনিসটা, এই ভেড়াটা আমার এরম করছে, খাচ্ছে না, সচ্ছে, এটা আমি তো বুঝতে পারবো।
হুম,
আর যখন রাখাল দিই, ও যা করলে করলে, অমনি তাকাবেই না, ওই ভেড়া পানে তাকাবেই না, ও ভেড়া এমনিই মরে যাবে।
আচ্ছা, তাহলে আপনার মতে
খাওয়া দাওয়া একদিন থেকে দুদিন বন্ধ হয়ে গেলে ভেড়া আর বাঁচবে না সে ভেড়াটা।
তাই, তাহলে আপনার পরামর্শ, আপনার পরামর্শ
হ্যাঁ, এমন একটা জিনিস। হ্যাঁ, পরামর্শ আমি তো দেখছি ভেড়াটা জ্বর হয়েছে, ওই সাধুমোড়া চিকিৎসা দিয়ে দেবো, পেট পেট ফেঁকিছে, সাধুমোড়া ওর গ্যাসের বড়ি, এতের বড়ি, সব এই আমোসার বড়ি ঢেঁড়সে, আমোসা সার ফার বড়ি পটাম করে খাইয়ে দেবো।
ক্লিয়ার হয়ে যাবে
হ্যাঁ, আমি তো বুঝতে পারছি আমার এই ভেড়াটার এই সমস্যা। আর রাখালে তো ওটা বুঝবে না,
আপনার। আচ্ছা,
রাখালে যা হইলে হইল, ও দিন সাই হলেই হাই দে, আকাল তো এইটাই ভাববে।
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে রাখালের উপর নির্ভর করে গাড়ল পালন করা ঠিক হবে না,
হুম, না না, শেষ হয়ে যাবে।
নিজে থাকবে প্লাস রাখাল থাকবে, এমনটা যদি হয় তাহলে সম্ভব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তাহলে হবে, হ্যাঁ সম্ভব, সে বুঝতে পারবে। এই রাখালের কাছ থুইয়ে বড়ি আমার কাছে নেই, ছুটে গিয়ে আবার বড়ি কিনে আসতে পারবে। সাধুমোড়া খেয়ে দিলে একদম সাধুমোড়া কারেন্ট পিক আপ
একটা মানুষের। আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।
এই গাড়লের পক্ষে।
30টা 50টা মতো গাড়ল রাখার জন্য একটা ঘর নির্মাণ করতে কেমন খরচ হয়?
এর 30-40টা ভিড় করতে হলেও 50-60 হাজার 70 হাজার পড়ে যাবে।
হয়ে যাবে না?
জি, আমি এমনি এই 30-40টা মতন পোষা মতন করেছি, 50,000 খরচ হয়েছে।
50,000। আচ্ছা,
এইভাবে ধর 4 ফুট উঁচু করে তলা প্লাস্টার করে কাঠ দিয়ে মাচা করে হেবি সুন্দর করে।
করেছেন।
হ্যাঁ, মোটা মোটা গাছ কি কিনেছে চিরিয়ে বাটাম বের করা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। দিন হাজিরা ওঠানোর জন্য কয়টি গাড়ল লালন পালন করলে তার জন্য ভালো হবে?
কয়টি অল্প সংখ্যায় ইয়ে থাকলে 20টা লালন পালন করলেও তার ভালোভাবে চলে যাবে।
একটা সংসার চলবে?
হ্যাঁ, একটা দু পাঁচ জনের আরামে চলে যাবে, 20টাতে ধাড়ি থাকে।
আচ্ছা,
আবার এখন 20টা ধাড়ি হয়নি, 15টা ধাড়ি।
হয়নি। আচ্ছা ভাই, গাড়ল পালন আপনার কাছে কি কঠিন মনে হচ্ছে না সহজ?
হ্যাঁ, একদম সহজ।
আচ্ছা, প্রথম প্রথম একটু
এ তো মনে কর শ্রম দিয়ে মেন আছে খাল বিল থাকলে এর মতন আরাম নেই, শুধু ডেঙ্গার উপর ঘুইমি থাকা।
ছেড়ে দিলাম, চললো এরা যতক্ষণ পারে খা।
হ্যাঁ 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 হ্যাঁ, চললো। ওই খাল বিলি হলে আবার এর একটা চিকিৎসার হি আছে, দোপের ঘাস খালি দোপের ওই ঘাসের চিকিৎসাটা নিভানিটা একটু বেশি মারতে হবে, এই চিকিৎসাটা হইলো মেন।
হ্যাঁ, যদি সঠিক চিকিৎসা দেওয়া যায়, সঠিকভাবে দেখাশোনা করা যায়, তাহলে গাড়ল পালনে অনেক সফলতা আছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, সফলতা আছে।
আপনার এলাকায় তো ছাগল পালন হয়, গরু পালন হয়, গাড়ল পালন হচ্ছে, আপনার কাছে সবচেয়ে কোনটি লাভজনক বলে মনে হয়েছে?
কি এই আমি ভেড়ার দিকেই বেশি পাচ্ছি। এখন গরু পুষতে হলে গরুর মনে করে প্রতিদিন এক পণ করে বিচুলি ইডা সিডা অনেক কিছুই লাগে, অনেক খরচা করতে হবে তারপরে হবে।
হুম।
কিন্তু ভেড়া তো অত খরচা করতে পারছে না, এর পেছনে শ্রম দিলেই হয়ে যাবে।
আচ্ছা, এদের খাবার কিনে খাওয়াতে হয় না, এই জন্য গাড়ল পালনে লাভজনক।
না, হ্যাঁ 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 হ্যাঁ, এ শ্রম দিলি, এর পেছনে শ্রম দিলেই হয়ে যায় আমাদের।
আচ্ছা ভাই, সারাদিন এইভাবে ঘুরে বেড়ান, ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমি তো টাকা নিয়ে ঘুরে বেড়াচ্ছি, আমি তো ঘুরে বেড়াচ্ছি না, জিনিসই পেস পেস ঘুরে বেড়াচ্ছি, এ ভাল লাগছে না, বাড়ি চলে গেলাম, চাটি খেয়ে দিই আবার চলে গেলাম।
আচ্ছা, এইভাবেই চলছে 2.5 বছর।
হ্যাঁ হ্যাঁ, 2.5 বছর চলছে।
এটা নিয়ে কি সামনে এগাতে চান, না হয়তো কোনো এক সময় বন্ধ হয়ে যেতে পারে?
না, এইটা নিয়ে সামনেই এগোতে চাই, আর ও বাইরে গাড়ি ঘোড়ার চলাতে মনটাই আর চাচ্ছে না। রাত দিন রোডে ঘাটে পড়েই থাকি।
গাড়ি চালানো একটা রিস্ক।
দেশে আমি এই লকডাউনে এলো না, এই লকডাউন এসে কিনা বাপের গরু আছে, গরু মরু চড়াই, ওই ওই ভেড়া চাষ করতে কিনা এসে গরু চড়াই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ওনার বলি চাচা এই ভেড়া চাষ করে দেওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ
উনি বললে হ্যাঁ করে দেওয়া যাবে। তাহলে হয়তো একটা টাকা কিনে আমার একটা চড়ানো মতন একটা পাল তৈরি করে দিলে তাহলে আমি এই জিনিসটা পড়াতে পারবে, আমি দুটো চারটে কিনে দিতে ওর পেছ পেছন ঘুরতে পারবে না।
হ্যাঁ, আচ্ছা।
দিয়ে উনি কথাবার্তা রাধা আমি বলবো 6 মাস টাইম দিলাম, 6 মাসের মধ্যে তুমি যখন জানো ওই 3-4টে কিনে বলবো হয়নি যাও, তখন বলো হবে না বলো। দিয়ে দেখা উনি আমার কথাটা একদম পুরা রেখিল।
হ্যাঁ হ্যাঁ।
ওই 14টা কিনলাম, 15টা কিনলাম, একটা মরে গেল, 14টা ছিল আর বাচ্চা হয়ে 17টা হয়ে গেল। দিয়ে উনি গোয়াল মোয়াল সব তৈরি করে দিল আমার, গোয়াল মোয়াল তৈরি করে দিয়ে তারপরে ভেড়া বাড়িতে আসে।
আচ্ছা,
সেই থেকে ধরো প্রায় 2.5 লাখ 3 লাখ টাকার ভেড়া বেচেছি আমি এই 2.5 বছরের মধ্যে।
ভালো টাকা আয় করে ফেলেছেন ভাই।
হ্যাঁ, আল্লাহ দিয়েছে।
আমার কোনো বন্ধু মনে করেন নতুন করে শুরু করবে, তাহলে সে ছোট লেজের গাড়লগুলো দিয়ে শুরু করবে না বড় লেজের গাড়লগুলো দিয়ে শুরু করবে?
ওই ছোটো নেরাজের গাল দিলে পয়সা হবে বেশি, আর বড় নেজের হলে বছরে বছরও হতে পারে।
হুম,
এই দেখো এটা কুরাস, এইটা মনে করো দুবার বছর একদম আরামে দুবার বাচ্চা দেবে।
তাই এই জন্য ওই কোয়ালিটির দিয়ে শুরু করতে হবে, তাহলে লাভ বেশি পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমার অনেক বন্ধুরা বলে যে গাড়ল আমরা পালন করতে পারছি না, আমাদের গাড়লগুলো মারা যায়, আমরা টিকাতে পারছি না।
হ্যাঁ ওই হ্যাঁ,
এগুলো কেন হয়, কিভাবে হয়, আপনার পরামর্শ চাই।
ওই যে রোগ যেই ঢুকি পড়ে, রোগ ঢুকি পড়লে তখন আর বাঁচানো খুব গায়ে বাঁধা, হুটপাট করে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ
হঠাৎ করে পালের মড়খানে গিয়ে গেল, মড়খানে গেলে বাঁচানো খুব গায়ে বাঁধা।
হ্যাঁ। আচ্ছা, ওই মড়কাটা কিভাবে আসে?
হঠাৎ করে চলে আসে কিভাবে বোঝা যায় না। এই শীতের আবহাওয়া, আবহাওয়া যখন চেঞ্জ হয় না, ওই টাইমে মড়কা লাগে।
হ্যাঁ,
শীতকালে, শীতকালের খুব মড়কা। সে শীত পালন বেশি, একে শীতকালে রাখতে হলে পশম রাখতে ভরপুর।
শীতকালটা খুব কঠিন। হ্যাঁ হ্যাঁ,
শীতের অনেক আগে থেকে পশমটা সুন্দর করে বড় করে রাখতে হবে, কিন্তু এই ছোট রাখলে হবে না, ছোট রাখলে ওই শীতকানায় ভেড়া সব শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে। এই তাহলে আপনি আমাকে পরামর্শ দেন, যদি কেউ নতুন করে এই জগতে আসতে চায়, তার সিদ্ধান্তটা কতটুকু সঠিক হবে?
হ্যাঁ, সে সিদ্ধান্ত অরিজিনালি সঠিক হবে। সে যদি এর লালন পালন এতে যদি শ্রম দেয়, শ্রম দিলে সে ফল পাবে, আর যদি শ্রম না দেয় তাহলে ফল পাবে না।
ফল পাবে না।
এত শ্রম মনে করো আমরা এইছি, এই জিনিস করে নিয়েছি, এই কিনে আমরা ধরো পেট না ভরা পর্যন্ত আমরা বাড়ি যাবো না।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এবারে যদি মনে করি নিলাম, নিয়ে আসি, এর পেছ পেছ হাঁটতে হাঁটতে সকাল টানে খুব এর পেছনে হাঁটতে হয়। সকাল টানে পেটে কিছু থাকে না, শুধু দৌড়বে। এই যে প্যাট যে হাফ প্যাট ভরে যাবে, যে কিন থুবা সে কিনই দেখে খাবে, আর নড়বে না, সে কিনেই খাবে।
আচ্ছা আচ্ছা। অনেক সুন্দর সুন্দর কথা আপনি বললেন।
হ্যাঁ
তাহলে যারা নতুন করে শুরু করতে চায় তারা আসতে পারে জগতে, তবে নিজেকে দেখাশোনা করতে হবে, নিজেকে শ্রম দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজেকে, হ্যাঁ হ্যাঁ, নিজেকে শ্রম দিলেই এ শ্রমের লাভজনক সব দিক থেকেই পাবে।
আচ্ছা।
বাচ্চা দিতেও দেরি করবে না, যদি যত্ন করে যদি রাখে না, ওই যে বলছি না বছরে দুবার তিনবার করে বাচ্চা হবে, অরিজিনালি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
কিন্তু একে শ্রম দিয়ে সুন্দর করে রাখতে হবে, তাহলে কিন্তু বাচ্চা জীবনেও বেশি হবে না। 1 মাস থেকে 1.5 মাস পরই ভেড়া পাল খেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা ভাইজান, এই কোয়ালিটির গাড়লগুলো কেমন দাম পড়ে?
এইগুলো আমি কিনলাম 7,000 টাকা দিয়ে, কিন্তু 7,000 টাকা দিয়ে কিনে ওই 2 বছর 2.5 বছরের মধ্যে 4বার বাচ্চা নিয়ে যে ফের হবে।
হ্যাঁ, প্রেগনেন্ট।
হ্যাঁ,
আচ্ছা, আমরা
কিন্তু ওইগুলোর বাচ্চা বেশি হয়।
এই সামনে যেটা দেখছি এটা কি জাতের?
এটা কুরাস।
ক্রস।
হুম,
এগুলো কিনতে কেমন খরচ হয়?
ওইগুলো আমি বাচ্চা কিনলাম 8,000 টাকা, এখন ওর দাম 10-12 হাজার।
10-12 হাজার। আর এটা কি জাতের?
হ্যাঁ, এরা কুরাস।
এটাও ক্রস।
হ্যাঁ,
এগুলো সব বয়স কেমন হলো?
এগুলো বয়স দুটো করে বাচ্চা হয়েছে,
বয়স মানে দুইটা বাচ্চা হয়েছে এইরকম বয়স,
গেলে 1 বছর 1-1.5 বছর হবে।
1-1.5 বছর। ঠিক আছে ভাইজান, আপনি ভালো থাকবেন, আপনার জন্য দোয়া রইল।
জি।
দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। আমরা জানতে পারলাম এই খামারটি কিভাবে পরিচালিত হচ্ছে, কিভাবে এই খামারি জগতে আসলো। দর্শক বন্ধুরা, আর কথা বাড়াতে চাই না, আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।